Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। উঠে আমি এখন রেডি হব, রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে because আজকে লাইক অনেক সুন্দর একটা ডে। বাইরে জানলা দিয়ে আমি দেখছি, আমার ভিউটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। সো এই দেখো কি সুন্দর বাইরেটা লাগছে অ্যান্ড ক্লাউডসগুলো অ্যান্ড সূর্যের আলোটা কি সুন্দর লাগছে এখান দিয়ে। সো ইয়াস, এই ভিউটা দেখে সকালবেলা আমি জাস্ট খুব খুশি হয়ে গেছি। সো হ্যাঁ, এই সুন্দর ভিউটা বেডরুম থেকে দেখে লাইক ঘুম থেকে উঠে না বসে খালি দেখছিলাম আমি 10-15 মিনিট। বাট হ্যাঁ, এখন আর বসে দেখার টাইম নেই, রাস্তা দিয়ে যেতে যেতে দেখবো। বাট চটপট আগে ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে পড়তে হবে। তোমাদের সাথে এখন আমার আর দেখা হবে না, আমার দেখা হবে রাত্রিবেলা। বাট যদি কৌশিক কোনো ব্লগ করে তাহলে তোমরা মাঝখানে দেখতে পাবে। বাট ইয়া, চলো এখন চটপট আগে ব্রেকফাস্ট করে নিই, দিয়ে বেরিয়ে পড়ি। সো হোপফুলি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি।
Okay, so এখন লাঞ্চ টাইম and yeah, আমি এখন ওনেহাঙ্গাতে আছি, একটা মিটিং আছে। So yeah, meeting পরে আমি একটা ক্যাফেতে যাব। It's called Tilly's. অনেক ভালো। So yeah, অনেক দিন হয়ে গেছে, সো আমি লাস্ট গেলাম না। সো yeah, এখন যাই, দেখাই তোমাদের কেমনি।
ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আজকে ভীষণ ভীষণ টায়ার্ড, অনেকটা দেরি হয়ে গেছে because অল্পই ট্রাফিক ছিল, বাট তবুও লাইক স্নান করতে অনেকটা টাইম লেগে গেল। অনেকক্ষণ ধরে লাইক রিল্যাক্স করে হট ওয়াটার শাওয়ার নিচ্ছিলাম অ্যান্ড এখন আর খাবার বানাতে একেবারেই ইচ্ছে করছে না। সো ইয়া, এটাই লাইক প্রবলেম, যদি বাড়িতে দুজনই থাকো না তাহলে দুজনেরই যদি ইচ্ছে না করে তাহলে বাইরে থেকে কিনে খেতে হবে, কিন্তু বাইরে থেকে রোজ রোজ খাবারটা তো ভালো না। সো ভাবছি জাস্ট একটু আলু সেদ্ধ ভাত বানাবো, সিম্পল ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত, ছোলা দিয়ে আলু সেদ্ধটা মাখবো। কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সো কাঁচা ছোলা, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে আলু সেদ্ধ মাখবো অ্যান্ড ডাল আর গরম গরম ভাত আর একটু ঘি, ব্যাস এটাই ডিনার। সো চলো আগে চটপট ডিনার করে নিই, ডিনার করে এসে তোমাদের সাথে কথা বলছি। আজকে বেশ কিছু কাজ আছে বিকেলবেলা, সো চলো পরে কথা বলছি। সো আমাদের ডিনার হয়ে গেছে আর এখন আমরা কি করছি?
আমরা এখন অনলাইন শপিং করছি and online shopping has an grocery shopping করছি।
সো তোমাদের তো আগেই বলেছিলাম যে আমাদের লাইক অনেকটা সময় চলে যাচ্ছে grocery শপিং করতে, ঢুকলে আমি প্রায় 2 ঘন্টা তো লাগিয়ে দিই, তাই না কৌশিক?
Yeah, so আমরা জাস্ট চেঞ্জ করতে চাই এখন।
একটু স্ট্র্যাটেজিটা চেঞ্জ করছি because আমার grocery শপিং ভীষণ ভালো লাগে আর আমি গেলে প্রত্যেকটা আইলে লাইক ব্যাক অ্যান্ড ফোর্থ ঘুরতে থাকি, তাহলে গিয়ে মন ভরে আমার। বাট I think এই কয়েক মাসের জন্য কিংবা কয়েক সপ্তাহের জন্য দেখি এটা শুরু করি, অর্ডার করে দেবো আর আমরা শনিবার দিন পিক আপ করতে পারবো, আর ওরা সব রেডি করে রাখবে আমাদের জন্য, জাস্ট গিয়ে পিক আপ করে নেবো। আর এই সার্ভিসটা কি $5 চার্জ নেয় না?
Yeah, তোমার জন্য সব প্যাক করে নেবেন all that.
ইয়া, এটা একটা 5,
So yeah.
এটা $5 একটা চার্জ আছে। সো চটপট আগে অর্ডার করে নিই, আধ ঘন্টার মধ্যে ফিনিশ করতে হবে। সো অর্ডার করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো আমাদের অর্ডার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ স্ক্রিনে প্যাক অ্যান্ড সেভের ওই ইয়েলো কালারের ওয়েবসাইটটা দেখা যাচ্ছে। সো ইয়া, অনেকদিন পর আমি এটা অনলাইন অর্ডার করলাম, আগে একবার দুবার করেছিলাম আমরা, তাই না আগে?
Yeah, so আমরা লাইক আগে আমরা অনেক লেজি ছিলাম, মগর তারপরে আমরা লাইক অলরাইট, আমরা জাস্ট যাই সুপারমার্কেটে। এখন আমরা ভাবছি দেখছি আমরা অনেক টাইম চলে যাচ্ছে।
Yeah, I think like instead of going to the supermarket আমরা সানডেতে হয়তো লাইক কোনো ওয়াক করতে যেতে পারি। ইউনো, আমাকে ক্যাটস ভালো লাগে, নেবারহুডে আমাদের আর ওইসবের টাইম থাকে না। সো ইয়া, ওয়াকসে যেতে পারি, অনেক কিছু করার আছে এখানে, সো ওগুলো করতে পারি, ওগুলোর জন্য সময় পাবো। সো এটা জাস্ট শনিবার দিন কাজের থেকে আসার সময় আমি পিক আপ করে নেবো অ্যান্ড ইয়া, তাহলে সব grocery একসাথে হয়ে যাবে, আর স্টোরে গিয়ে টাইম নষ্ট করতে হবে না। এটা করতে আমাদের কতক্ষণ লাগলো? 20 মিনিটস, তাই তো?
20 মিনিটের মধ্যে সব কার্টে ঢুকিয়ে দিয়েছি অ্যান্ড পে করাও হয়ে গেছে। সো ওরাই সব কালেক্ট করে আমরা জাস্ট পিক আপ করে নেবো। বাট ইয়া, এখন আমরা দুজনেই আবার কাজে বসে পড়বো, এটা নিয়ে আর বসে থেকে লাভ নেই। তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে, আমি জাস্ট নিচেই এডিটিং এর কাজ করছি। আজ কালকের ভিডিওটা আপলোড করবো এক্ষুনি, বাট ইয়া আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করে দিচ্ছি, because কালকে আবার কাজ আছে, সকালবেলা উঠতে হবে, তোমরা তো জানোই ডেলি রুটিন, আর কি করা যাবে। বাট হ্যাঁ, আজকের ভিডিওটা ভালো লাগলো যদি তোমাদের, তাহলে please do like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। বাই।